কবর জিয়ারত আজকে নয়, হাজার বছর ধরে সুন্নিরা করে আসছে। মাজারে আজকে নয়, হাজার বছর ধরে সুন্নিরা করে আসছে। আর ওই মাজারে যারা জিয়ারত করতে যায় তাদেরকে মুশরিক বলছে, বলছে না? মাজার পূজারি বলছেন না, মুশরিক বলছে। কিন্তু আপনাদের শোনাই শোনে আমার নবী এই ব্যাপারেও ভবিষ্যৎবাণী করেছেন যে এক সম্প্রদায় আসবে যারা মুসলমানদের উপরে শিরকের ফতোয়া লাগাবে। আল আদাবুল মুফরাদ বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব, ইমাম বুখারী এই হাদিসের কিতাব সংকলন করেছে। দুই হাজার নয়শো সাতের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। নবী পাক বলেন, ইন্নামা আতাখাওয়াফু আলাইকুম রাজুলুন ক্রাআল কুরআন। শোনো, আমি একটি লোককে দেখে ভয় পাই যারা কি করবে, যে কি করবে, কোরআন তেলাওয়াত করবে, হাত্তা রুয়াত বাহাজুতু আলাই, এমন কি এত ইবাদত বান্দিগি করবে যে তার চেহারা আপনার কি বলে চমকাবে, এত ইবাদত বান্দিগি করবে। কিন্তু শোনো, এই লোক কোরআন পাঠ করবে, তার কপাল চমকাবে সাজদা করার কারণে, কিন্তু সে কি করবে, রামাহু বিশিরকে, মুসলমানদের উপরে এই রকম ব্যক্তি শিরকের ফতোয়া লাগাবে। কি করবে? শিরকের ফতোয়া লাগাবে যে মুসলমানরা মুশরিক। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে শিরকের ফতোয়া লাগাবে সে সঠিক পথে থাকবে নাকি যার উপরে শিরকের ফতোয়া লাগানো হবে সে সঠিক পথে থাকবে? নবী পাক বললেন, বালিল রামি, বরং যে ব্যক্তি শিরকের ফতোয়া লাগাবে সে ব্যক্তি ভুল পথে থাকবে। সে অপবাদ দিবে সুন্নিদের উপরে, মুসলমানদের উপরে। বাস্তবে তারা মুশরিক হবে না, শিরক করবে না, কিন্তু এই রকম লোক শিরকের ফতোয়া দেবে। আজ আমরা এদের এই ফতোয়া শুনে স্পষ্ট হয়ে গেলাম যে এই রকম জাহিল শেখদের ব্যাপারে আমাদের নবী বলেছিলেন যে শেষ যুগে কিছু লোক আসবে যারা মুসলমানদের উপরে শিরকের ফতোয়া লাগাবে। আজ আমরা একজন ওলির দরবারে যাই কবর জিয়ারত করার জন্য, মাজার জিয়ারত করার জন্য, আল্লাহর দরবারে তাদের ওসিলা নিয়ে হাত উত্তোলন করে দোয়া করি। এরা বলে যে হিন্দুরা মন্দিরে যায়, সুন্নিরা মাজারে যায়, তারা মন্দিরে গিয়ে শিরক করেছে, এরা মাজারে গিয়ে শিরক করেছে। আপনাদের বলতে চাই যে মাজারে যাওয়া শিরক না মাজারে যাওয়া সুন্নাত, একটু মনোযোগ দিয়ে শুনুন। আমার আপনার নবী, যেই নবীর আমরা উম্মতি, সেই নবী স্বয়ং নিজে মাজারের জিয়ারত করেছেন। বলেন সুবহানাল্লাহ।
কি করেছে? মাজারে জিয়ারত করেছে, কবর জিয়ারত করেছেন আমাদের নবী। আর জিয়ারত করাকে শিরিক বলছে, মাজারে যাওয়াকে শিরিক বলছে। কিতাবুত তাওহীদ দেওবন্দীদের লিডার ইবনে আব্দুল ওয়াহাব নজদি কিতাবের মধ্যে ফতোয়া দিয়ে রেখেছে, যদি কোনো ব্যক্তি কোন নবীর কবরে যায়, যদি কোনো ব্যক্তি কোন ওলির কবরে যায়, তাহলে এটা হলো বড় শিরিক বলেন নাউজুবিল্লাহ। কি লিখে রেখেছে? এটা হলো বড় শিরিক, মুশরিক হয়ে যাবে। যদি কেউ কোনো ওলির দরবারে যায়, কোন নবীর দরবারে যায়, মুশরিক হয়ে যাবে। কিন্তু আপনাদের বলতে চাই, ওলিদের দরবারে যাওয়া, নবীদের দরবারে যাওয়া, ওলিদের মাজারে যাওয়া, নবীদের মাজারে যাওয়া, এটা শিরক নাকি সুন্নাত? মুসলিম ভাই মনে রাখুন, মাজারে যাওয়া এটা শিরক নয়, এটা আমার নবী পাকের সুন্নাত বলেন সুবহানাল্লাহ। এটা কি? নবী পাকের সুন্নাত। হাদিস নিয়ে দলিল দিচ্ছি আপনাদের, আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ড পেজ নম্বর আঠারোর মধ্যে স্পষ্ট হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আরজ করছেন, তারা ঘোষণা দিচ্ছেন আমাদের মতো অসহায় মুসলিমদেরকে, তারা বলছেন খরাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউরিদু কুবুরাশ শুহাদা। শোনো বিশ্ববাসী, আমরা সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে শহীদগণের কবর জিয়ারত করতে যেতাম বলেন সুবহানাল্লাহ। কি করতে যেতাম? নবী পাকের সঙ্গে মাজার জিয়ারত করতে যেতাম। সাহাবায়ে কেরাম আরজ করছেন, নবী পাককে আমরা, নবী পাক আমাদেরকে সঙ্গে নিয়ে যেতেন মাজার জিয়ারত করার জন্য। যে সমস্ত শহীদ নিজের গর্দান দিয়ে দিয়েছে ইসলামের প্রচার প্রসারের জন্য, ওই নবী আমরা নবী আলাইহিস সালামের সঙ্গে ওই সমস্ত শহীদগণের কবরে যেতাম, তাদের মাজারে যেতাম কবর জিয়ারত করার জন্য, মাজার জিয়ারত করার জন্য। শুধু তাই না, ইমাম বুখারীর উস্তাদ তিনি মুসান্নাফ আব্দুর রাজ্জাক, বিশ্ববিখ্যাত কিতাব, সেই কিতাবের মধ্যে মুসান্নাফ ইবনে আবি শাইবা, এই কিতাবের মধ্যেও হাদিসটি নকল করা হয়েছে। আপনার দ্বিতীয় খণ্ড পেজ নম্বর পাঁচশো তিয়াত্তর এর মধ্যে হাদিসটি কি? কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি কুবুরা শুহাদা ইনদা রাসিল হাজ। সাহাবায়ে কেরাম আরজ করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছরে যারা উহুদের যুদ্ধে শহীদ হয়েছে তাদের মাজার জিয়ারত করতে যেতেন বলেন সুবহানাল্লাহ। শুধু নবী পাক যেতেন এমনটা না, নবী পাকের পরে কানা আবু বকর ওয়া উমর ওয়া উসমান ওয়া ফি রিওয়ায়াতিন আলী ইয়াফআলুনা যালিক। হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান গনি মাওলাই কায়নাত, এই সমস্ত সাহাবায়ে কেরাম ওই উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের মাজার জিয়ারত করতে যেতেন। বুঝা গেল কবর জিয়ারত করতে যাওয়া, মাজার জিয়ারতে যাওয়া এটা শিরক নয়, এটা আমার আপনার নবী এবং সাহাবায়ে কেরামের সুন্নাত।
বলেন সুবহানাল্লাহ।
আর যারা কবর জিয়ারতকারীদেরকে মুশরিক বলে, তারা বাস্তবে রাসূলুল্লাহর উপরেও শিরকের ফতোয়া লাগিয়েছে, সাহাবায়ে কেরামের উপরেও শিরকের ফতোয়া লাগিয়েছে। কেননা আমার আপনার নবী এবং সাহাবায়ে কেরাম স্বয়ং তারা নিজে শহীদদের মাজার
জিয়ারত করেছেন। বলেন সুবহানাল্লাহ।
আর কিতাবুত তাওহীদের মধ্যে ওয়াহাবীদের লিডার বলছে যে এটা হলো বড় শিরক। তো ফতোয়া কোথায় লাগলো? নবীর উপরে লাগলো কিনা? জোরে বলে। নবী মাজার জিয়ারত করতে গেছে, এরা বলছে মাজার জিয়ারত করা বড় শিরক, শিরকের ফতোয়া নবীর উপরে লাগিয়ে দিল। সাহাবায়ে কেরাম মাজার জিয়ারত করেছে, এরা লিখে রেখেছে মাজার জিয়ারত করা বড় শিরক, সাহাবীদের উপরে শিরকের ফতোয়া লাগিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় শয়তান হবে যে নবীর উপরে শিরকের ফতোয়া লাগাবে, সাহাবায়ে কেরামের উপরে শিরকের ফতোয়া লাগাবে। এই জন্যই আমাদের নবী বলেছিলেন এমন কিছু লোক আসবে যারা মুসলমানদের উপরে শিরকের ফতোয়া লাগাবে। এজন্য টেনশন করবেন না সুন্নি ভাইরা, যুবক ভাইরা, এরা শিরকের ফতোয়া লাগাবে, আমার নবী এ ব্যাপারে বলে গেছে, আর ভুল ফতোয়া লাগাবে। এজন্য সাবধান, এতে চক্করে পড়বেন না। মনে রাখবেন।